হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস মেট্রো প্লাস স্পেশাল এডিশনের একটি বাইক নিয়ে। বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, মডেল দুই হাজার বাইশ, কেনাও দুই হাজার বাইশ সালে, চলা আছে ষোলো হাজার kilometre, black blue T V S Metro Plus special edition. বাইকটি একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর ফরিদপুর। স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নম্বরে কল দিতে পারেন ইনশাল্লাহ। এবং যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিতে পারেন। তো বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, বাইকটি যদি প্রথমে ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে, ক্লাচ প্লেটটা কিন্তু এখনো খোলা হয়নি। এবং টাঙ্কির ডাইন সাইডটা যদি দেখাই এই টাইপের হবে। সাইড কভারের কন্ডিশন ডাইন সাইড থেকে এই টাইপের হবে। ব্যাক প্যানেলের কন্ডিশন দেখতেই পারছেন এবং এক্সস্টারের কন্ডিশন এই টাইপের হবে। এবং পিছনে টায়ার কন্ডিশন দেখতেই পারছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। ব্যাকলাইটের কন্ডিশন যদি পিছনে থেকে দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পারছেন। পিছনে মাডগার্ড কন্ডিশন, কোথাও কোনো দাগ বা কোনো স্ক্র্যাচ নাই। শাড়ি কাঠের কন্ডিশন যদি দেখাই আমি বাম সাইড থেকে, এই টাইপের হবে। চেন কভারের কন্ডিশন এবং সাসপেনশনের কন্ডিশন এবং সাইড কভার বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে। ট্যাঙ্কির বাম সাইডে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এটা হলো ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে। তারপর বাইকটির প্রোটেক্টরের কন্ডিশন দেখাবো, এই টাইপের হবে। মাডগার্ডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। সামনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। সামনে ডিস্কের কন্ডিশন এই টাইপের হবে। বন্ধুরা, আমি আমাদের আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিলে আরও ভালোভাবে বাইকটি বিস্তারিত জানতে পারবেন আপনারা। দেখতেই পাচ্ছেন বাইকটি একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। বাইকটির মিটারে আছে ষোলো হাজার পনেরো কিলোমিটার। সাইড লাইট বাম সাইড, ডাইন সাইড এই টাইপের হবে। গাড়ি কিন্তু সব ওকে আছে, একটা টাকার কাজ নাই, নেবেন আর চালাবেন, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। বাইকটি যদি স্টার্ট দিই, সেলফ স্টার্ট, এক টোকা স্টার্ট, দুইটা চাবি কিন্তু বাইকের সাথে পেয়ে যাবেন আপনারা। তা দর্শক, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, এখন চলে আসবো বাইকটি মূল প্রাইজে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।